নমস্কার। আজকের বিষয় nobochandipath, অর্থাৎ মা দুর্গা অসুর দমনে ব্যর্থ। তাহলে শুরু করছি nobochandipath। শ্রী শ্রী ভগবতী মহামায়া মহিষাসুর মর্দিনী মহাশক্তিরূপিণী দুঃখ বিনাশিনী, তুমি অসুর দেখে ভয় পেয়েছ, আমরা বুঝে গেছি, বুঝে গেছি। হে শরৎ মাতা, তুমি এসেছ শরৎ প্রাতে, কিন্তু চৈত্র মাসের দাবানলে। হে দুঃখ বিনাশিনী জগৎ মাতা, তুমি এর আগেও এসেছিলে কোভিডকালে। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্য নমস্তস্য নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু অসুর দামিনী, অসুরে ভয় পেয়ে তুমি নীরব কেন? তুমি নীরব কেন? মাতৃরূপী দুঃখ বিনাশিনী। হে সঞ্জীবনী মা দুর্গেশ নন্দিনী, বাংলার অসহায় সন্তানগণ প্রতি বছর তোমাকে আরাধনায় মত্ত থাকে, তোমাকে বিশ্বাস করে, তোমাকে প্রার্থনা করে, অথচ তুমি অসুর দমনে ব্যর্থ কেন? অসুর নাশিনী মা। হে জ্যোতির্ময়ী মা চণ্ডী, তুমি কেন আসো, কেন চলে যাও? অসুরদের বিষয়ে তুমি চুপচাপ নিরুত্তর কেন? হে বিশ্বজননী মা দুর্গা দুর্গতি নাশিনী, কথা ছিল তুমি অসুর দমন করবে, এদিকে লক্ষ লক্ষ অসুর তোমার নাকে সুড়সুড়ি দিয়ে তুমি তার কোনো বিহিত করতে পারছ না। যা দেবী সর্বভূতেষু অসুরে তুমি নিরুত্তর, নমস্তস্য নমস্তস্য নমো নমঃ। হে মা আনন্দময়ী মহামায়া, তুমি মহিমাময়ী পরাক্রমী চণ্ডী, তুমি অস্ত্রধারিণী অসুর বিনাশিনী, কিন্তু অসুর দমনে ব্যর্থ। হে মা মহামায়া, কোথায় তুমি সন্তানদের রক্ষা করছো? তুমি কি অসুরদের সাথে আতাত করেছ? সন্তানকুলকে ভুলে শেষে অসুরদের ভয়ে তুমি কি পরাস্ত হয়ে শক্তিরূপিণী হয়েছ?
হে মা আনন্দিতা বিশ্বমাতা, তোমার অকর্মা কার্তিক গণেশ আধুনিক তাল ছাড়া গানে ডিস্কো ড্যান্সে নেচে নেচে উন্মাদ। হে মা চিন্ময়ী বিশ্বজননী, তোমার মেয়েরা লক্ষ্মী সরস্বতী আলোর চমকানিতে উন্মাদিনী। মা মহামায়ার আগমন বার্তায় বাংলার মানুষ ভেবেছিল এবার অসুর দমন হবে, কিন্তু মা তুমি কাত্যায়নী অসুর দেখে ভয় পেয়ে গেলে। তুমি অসুরদের বিশ্বাস করতে গিয়ে তোমার ভক্ত অনুরাগীদের হতাশ করলে। তুমি সাথে করে অসুর নিয়ে এসেছ, অথচ এ জগতের অসুরদের চোখে পড়ছে না তোমার। হে মা শক্তিরূপিণী অন্যায় বিনাশিনী, অসুর পরাস্ত বিষয়ে তুমি নির্বাক কেন? মা অগ্নিরূপী বিজয়িনী তেজস্বিনী, বছর বছর চালকলা খেয়ে চলে যাও, অসুরদের বিষয়ে সংবিধানে কিছুই রেখে গেলে না। হে মা সর্বজান্তা বিশ্বমাতা দুর্গা, তোমার সন্তানরা আশায় রয়েছে অসুরদের বিনাশ করবে, কিন্তু তুমি অসুর বিষয়ে উদাসীন। চণ্ডী মধুকরী কৈটভ দুর্গা মা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী কথা হোক এমন ছিল, কিন্তু তোমার কামিং গোয়িং এবং অসুরদের কুল বেড়েই চলেছে, অসুরদের অত্যাচার বেড়েই চলেছে। তোমার সন্তানরা অত্যাচারিত হয়ে তোমাকে প্রার্থনা করছে, কিন্তু তুমি অসুরদের পক্ষ নিয়েছ। সাধারণ সন্তানগণের কথা তুমি নিশ্চয়ই ভুলে গেছ। হে মা মহাদেবী জ্ঞানেশ্বরী, অসুরদের তুমি কোন ভয়ে ছাড় দিচ্ছ? তাহলে কি তুমি ভূতে ভয় পাও? তুমি ভূত নাশিনী মা। হে অগ্নিরূপী পরমেশ্বরী বিজয়িনী মা, এ ধরাধামে কত অন্যায় হচ্ছে তুমি দেখতে পাচ্ছ না কেন? তোমার তৃতীয় চক্ষু, তাতে কি পাওয়ার কমে গেছে নাকি? আজ কোটি কোটি টাকা খরচ করে তোমার আগমনে ভক্তরা উল্লাসিত। তুমি জানো কোথাও পূজা হচ্ছে মাত্র 3টি মোমবাতি জ্বালিয়ে, ঢাক বাজানো যাচ্ছে না, শঙ্খধ্বনি বন্ধ। হে মা, এমন অবস্থাতেও তুমি অসুরদের তাণ্ডব দেখতে পাচ্ছ না। অসুর নিধনকারী মা দুর্গা তুমি, তোমার সন্তানরা আক্রান্ত অসুরদের দ্বারা, তুমি কেন কিছুই দেখতে পাচ্ছ না? জাগো মা জাগো, তুমি ঘুমিয়ে থেকো না।
তুমি দশ প্রহরণ ধারিণী, তুমি বিশেষণে বিশেষণে সেজে উঠেছ। তুমি দুর্গা, তুমি দুঃখ বিনাশিনী, তুমি মহিষাসুর মর্দিনী, তুমি শক্তি, কিন্তু কোথায় তুমি? এবার তোমাকে বিনা কাজে যেতে দেব না মা। হয় অসুরদের দমন করে যাও, তা না হলে তুমি আর এসো না, কারণ এরপর তোমাকে অসুর যন্ত্রণায় অপমানিত হতে হবে। আমরা সর্বহারা সন্তান হিসাবে তোমার অপমান সহ্য করতে পারবো না। তুমি তোমার সন্তানদের রক্ষা করো, অসুরদের দমন করো, তুমি তোমার নাম রেখে যাও। নমস্কার। তাহলে বন্ধুরা, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আজকের বিষয় ছিল nobochandipath মা দুর্গা অসুর দমনে ব্যর্থ। বন্ধুরা ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you, thank you.